আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পালং শাক ও 5 রকম সবজি দিয়ে একটি দুর্দান্ত রেসিপি। তো ভিডিওটা স্কিপ না করে আপনারা দেখতে থাকুন। তো এখানে আমি 5 রকম সবজি ও পালং শাক ভালো করে কেটে বেছে ধুয়ে রেডি করেই নিয়েছি। এদিকে গ্যাস ওভেনের মধ্যে কড়াই চাপিয়ে সরিষার তেল দিয়ে তেলটাকে বেশ ভালো মতো গরম করে নিয়েছি। এরপরে তেলের মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন কুচানো রসুন ও শুকনো লঙ্কা। তারপরে খুন্তির সাহায্যে এটিকে ভালো করে নেড়ে চেড়ে একটু বেশ ভেজে নেব। এরপরে এর মধ্যে একে একে সমস্ত রকম সবজিগুলো আমি দিয়ে দেব। এখানে সবজি আমি দিয়েছি গাজর, মূলো, বেগুন, শিম, কুমড়ো। তো সবজিগুলোকে দিয়ে ভালো করে বেশ একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এখানে কিন্তু পালং শাকটা আমি অ্যাড করব না এখন, যেহেতু সবজি সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই সবজিটাকে আগে ভালো করে একটু ভেজে নিচ্ছি। তো সবজির মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন। নুন দেওয়ার পরে আবারও এটিকে বেশ ভালো করে একটু খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নিলাম। এরপরে এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে গ্যাসটাকে একদম লো ফ্লেম করে দেবো। তারপরে 5 থেকে 7 মিনিটের মতো এটি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দেখুন 5-7 মিনিট পরে ফিরে এসে আপনাদের দেখায়। তো সবজিগুলো এখানে বেশ ভালো মতো ভাজা হয়েছে এবং সেদ্ধ হয়ে গেছে। এরপরে এর মধ্যে পালং শাক অ্যাড করে দেব। পালং শাক দেওয়ার পরে আবারও বেশ খুন্তির সাহায্যে শাকটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। তো এরপরে এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচো। আবারও ভালো করে মিক্সড করে নিলাম সমস্ত সবজি, টমেটো ও পালং শাক। এরপরে এর মধ্যে একে একে সব গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো ও জিরে গুঁড়ো এবং সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো। তবে এখানে মশলার পরিমাণটা খুবই কম দিতে হবে, কেননা সবজিতে মশলা বেশি হয়ে গেলে কিন্তু খুব একটা খেতে ভালো লাগে না। তো মশলা দেওয়ার পরে আবারও আমি সমস্ত রকম সবজি ও শাকটাকে আমি ভালো করে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে মেখে নিচ্ছি। তো এরপরে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ পানি।
দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। তারপরে আবারও এটিকে মিনিট পাঁচেকের মধ্যে সেদ্ধ করতে দিলাম। তো দেখুন, 5 মিনিটের মধ্যে আপনারা বুঝতেই পারছেন শাকটাও বেশ অনেকটাই গলে গেছে ও সবজিও বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো আবারও খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। তো আমি দেখলাম যে এর মধ্যে নুনের পরিমাণটা একটু কম হয়েছে, তাই একটু নুন দিয়ে দিলাম। দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি। তারপরে আবারও ভালো করে বেশ নেড়ে চেড়ে নেব। সবশেষে দিয়ে দেব সবজি মশলা। তারপরে আবারও ভালো করে বেশ মিক্সড করে নিলাম সমস্ত রকম মশলা। তবে এখানে সবজি মশলাটা আপনারা অবশ্যই দেবেন। তো এখানে দেখুন আমার রেডি পালং শাক ও 5 রকম সবজি দিয়ে আজকের রেসিপিটা।